এই দাদাটা আজকে ভালো কাজ করছে, অনেক সখী পেয়েছে তো ওই জন্য অনেক কাজ করেছে। একটু আগে অনেকটা শাকটা কেটেছে, এখন আবার ফুলকপি কাটছে।
রেডি হয়নি আমাদের এখনো।
হ্যাঁ,
কি হয়েছে, সবজি মবজি সব দেওয়া হয়নি, রাঁধুনি এসে বসে আছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই কিছু কিছু রান্না হয়ে গেছে ওখানে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো সবাইকে প্রথমেই বলি শুভ dipabali, হ্যাপি দিওয়ালি সবাইকে। আমাদের ক্লাবে আজকে পুজো আছে, তো সেই ঠাকুর আনার ভিডিও কালকে তোমাদের দেখিয়েছিলাম, শেয়ার করেছি। তো আজকে এখন হলো সন্ধেবেলা, সন্ধে কটা বাজে এখন? ওই 7:30 8টা বাজে।
পুরো 8টা।
8টা। দাও দাও আমার কাছে দাও ফোনটা। তো এই দেখো এখন বাজে 8টা।
তো এখন বাজে সন্ধ্যে 8টা। তো এখন আমরা রেডি হয়ে গেছি আর এখন যাব ক্লাবে। আর আজকে রান্নাবাড়া কিছু হচ্ছে না আমাদের বাড়িতে, সবাই ক্লাবেই খাওয়া দাওয়া করব। ওখানেই দুপুরবেলা গেছিলাম, সবজি টবজি সব কাটা হয়ে গেছে, রান্না হচ্ছে। আমরা প্রত্যেক বাড়ি সবাই ক্লাবেই খাওয়া দাওয়া করি, রান্নাবাড়া হয়। আর ওখানে পুজো দেখি, সারা রাত থাকি, সেই ভোরবেলা আসবো, পুজো শেষ হয়ে গেলে তারপর বাড়িতে ফিরবো। এই যে ওইদিকে ও রেডি হচ্ছে, তো রেডি হয়ে গেলে আমরা বেরোবো। আর সন্ধেবেলা আমাদের এখানে মানে আমরা যারা বাঙালি সবাই জানো সন্ধেবেলা আজকে প্রদীপ দিতে হয়। তো আমার প্রদীপ দেওয়া কমপ্লিট। আর আমাদের বাড়িটা সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর আমাদের পুরো পাড়াতেই আজকে লাইটে পুরো একদম ঝকমক করছে। তো তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, আজকে কি হয় না হয় আমাদের ক্লাবে, আমরা কেমন করে পুজো কাটাই। দারুণ লাগছে না এই বাড়িটা? চলো, পুরো আমাদের এই গলিটা লাইট দিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে। এই শাড়িটা ভিজে যাচ্ছে। তো এসো আমাদের ক্লাবের পুজো দেখো। আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে মনোরঞ্জন। এই দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমার সব ক্লাবের মহিলা টিম, এই দেখো সব এখন বসে আছে। আমাদের পাড়ার ক্লাবে, তাই তো? রাইট, আমাদের পাড়ার ক্লাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ দেখাবো সবাই। এই এইদিকে ঘোর সবাই, ওইদিকেও সবাই বসে আছে। এ টুম্পাদি বনি হাই বল, দেখা যাচ্ছে না। আর এইগুলো সব বাচ্চা টিম, এখানে সব বাচ্চা টিম বসে আছে। আর এর সাথে সাথে দেখো আমার বর এখানে বসে আছে কেন? এখানে সব মহিলা টিমের মধ্যে ও একা কি করছে?
মানে আমাদের পাড়ার কালী পূজার ভোগ রান্না হচ্ছে এখানে। মুখ দেখাও। আমাদের রাঁধুনি, বড় রাঁধুনি এটা।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে।
আমার সাথে একটু তুলবি ছবি?
জরুর তুলুঙ্গা।
জরুর তুলবো। এখন আমি বাচ্চা পার্টিদের সাথে ছবি তুলছি। এটা ধরো,
হ্যাঁ, এটা দিয়ে ছবি দাও।
দে তো তোল তোল, তোরা ছবি তোল। লাগাতে পারি? আমাকে আবার জিজ্ঞেস করছে লাগাতে পারো? হ্যাঁ না, এটা বড় করা যায়, বড় করাটা নিবি? কই আমি কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না। ও আবার বিয়ে করতে হবে।
ফুল অন দীপালি সংঘ পরিবার, এটা আমাদের দীপালি সংঘের ফুল পরিবার। হ্যাঁ সবাই একবার হাই করো,
রাত্রি 12টার সময় এখন আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছি এলাকায়।
পরিষ্কার হয়ে গেছে বলো।
হ্যাঁ,
হাই দাও।
ভীষণ মজা করবো। এখন বৃষ্টি হচ্ছে না বলে ফুল এনজয়। এখন সবাই আছে, সামনে আরো আছে সবাই।
আমরাও সারা রাত এখন কোন্নগরের ঠাকুর দেখবো ঘুরে ঘুরে।
আমরা সারা রাত্রি ঠাকুর দেখবো। দেখি দেখি জল আছে।
এই ছেলেরা আসছে না তো, ছেলেরা
হঠাৎ হঠাৎ করে উৎপন্ন যেটা, হঠাৎ সঙ্গে আমরা এখন ঠাকুর দেখতে যাবো দীপালি সংঘ ফুল গ্রুপ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই রে,
Welcome to Lili blog. আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর নিচে থাকা যে লাইকের বাটনটা লাইক করে দেবেন। লাইক করে আমাদেরকে 1K করতেই হবে।
তো সবাই শুনতে পেলে ওর কথা। বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো,
আমার গলা তো শুনতে পেয়ে যাবে, আমার গলা বেশি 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 করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে।
এত এত এত। এই এটা যাবি না নাকি?
এই তো
এই ফার্স্ট প্যান্ডেল, ছোট্ট একটা ঠাকুর হয়েছে। তো এটা আমরা ফার্স্ট প্যান্ডেলে ঢুকছি এখন। এই তারকদা দেখো, তারকদার ফুল বডিটা আটকে দিল, তারকদা ফুল বডি দিয়ে আটকে দিল। তো বেশ সুন্দর হয়েছে ঠাকুরটা এখানে ছোটখাটোর মধ্যে। এই হচ্ছে এখানে পূজা হচ্ছে এখন।
আমরা আছি কোন্নগর, কোন্নগর দিয়ে এখন চলে আসছি দক্ষিণেশ্বর। এটা স্পেশালি দক্ষিণেশ্বর।
এখানে দক্ষিণেশ্বরের মন্দিরের মতো প্যান্ডেল করা হয়েছে। তো এখন দক্ষিণেশ্বরে চলে এসেছি, ডুপ্লিকেট দক্ষিণেশ্বর, তাই তো?
এই তো কোন্নগর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা দক্ষিণেশ্বরে চলে এসেছি, দেখতেই পাচ্ছি অসাধারণ লাইটিং।
এটা 3 নম্বর ঠাকুর প্যান্ডেলে চলে এসেছি দেখতে।
কুকিংকে একটা আমরা হাক করবো, কেননা কুকিং এই প্যান্ডেলটা এনেছে, দারুণ লাগছে। কুকিং কোথায়?
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে।
এখন আমরা আবার সবাই ফিরে এসেছি ক্লাবের পুজোতে। এখন ক্লাবের পুজোতে কি হোম হচ্ছে বোধহয় না?
তো যাই গিয়ে দেখি হোম হচ্ছে বোধহয়।
দেখলে তো বোঝা
এই যে সবাই চলে এসছে, এই যে মনোরঞ্জন, হাই,
ওটা মনোরঞ্জন।
না, মনো
তোকে তোকে মনোরঞ্জন বলেই চিনি।
মনোরঞ্জন বলে না, মনো।
হ্যাঁ, মনো,
হ্যাঁ, আমার ওই জন্য অভিষেক, মনোরঞ্জন মনোরঞ্জন দাদা।
তোর নামটা মনোরঞ্জন বলেই চিনি, তা কি করবো বলো?
আবার মনোরঞ্জন, মনো বলছি তো।
মনো।
ভালো লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, আমাদের ক্লাবের লাইট দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। কি হচ্ছে এখন?
আরো কি
হোম হয়ে গেছে, ইন্টারভেল। তো সবাই প্রসাদ খাচ্ছে এইদিকে, এই দেখো প্রসাদ দেওয়া দিবি হচ্ছে। এরম মাঝে আমাকে প্রসাদ দাওনি তো, দাওনি, আর একবার দাও, দাও দাও।
দাওনি, আর একবার দাও, মানে একবার পেয়ে গেছে।
প্রসাদ খাওয়া হচ্ছে, দেখো কি প্রসাদ দিয়েছে দেখো, আপেল বাতাসা।
আপেল আর বাতাসা।
খাবে?
বাতাসা।
আমাদের কি আমাদের মতো
এটা কি? এটা কি?
হেডফোন না সিং।
আবার পরে দেখা হচ্ছে, প্রসাদ টসাদ খেয়ে নি।
पूरी की न बातें हो, बस मुलाकातें हो।
सबको यही देती संदेशा, दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली आई रे। दीपावली।
রাত্রির 1:30 বাজে, এখনো খিচুড়ি রান্না হচ্ছে এখানে। কি রান্নি এত লেট কেন?
কোথায় বাবু, এই তো বললাম, হয়েই তো গেছে।
না না, একদমই লেট নয়, অ্যাকচুয়ালি আজ এবছর প্রচুর প্রচুর খিচুড়ি হচ্ছে, ওই জন্য সামলাতে পারছি না। কোয়ান্টিটিটা অনেক বেশি হচ্ছে, তাই তো?
গতবারের থেকে এবার কোয়ান্টিটি বেশি, সবকিছুই বেশি।
এখানে সবাই খেতে বসে। বসলি তো, ওটাকে ডাকলি না তো। খাবো তো এখানে সবাই খেতে বসে পড়েছে, আমিও এখন খেতে বসে পড়ি, অনেক বেজে গেছে। তো এখন বাজে 3:22, আর এখন আমরা বাড়ি ফিরলাম। তো বন্ধুরা ওখানে খাওয়া দাওয়ার সময় তো দেখাতে পারিনি ভিডিও করে, কারণ অনেক রাত হয়ে গেছিলো, তো ওই জন্য তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করছিলো, ওখানে অনেক ভিড় ছিল, ওই জন্য খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি। তো এখন বাড়িতে যে পার্সেলটা দিয়েছে তা সেটা তোমাদের সাথে দেখাচ্ছি কি কি আছে। ওখানে যা যা রান্না হয়েছিল সব কিছুই দিয়েছে পার্সেলে, তো সেটা তোমাদের সাথে এখন দেখাচ্ছি। আর এখন একটু এনার্জি নেই, সন্ধেবেলা দেখো একরকম সেজে গেছিলাম, আর এখন তো আর এক রকম হয়ে গেছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।